ভালোবাসা শুধু সুখের সময় নয়, দুঃখের মুহূর্তেও একে অপরের পাশে থাকার নাম। এমন এক হৃদয়স্পর্শী দৃশ্য সম্প্রতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এ.আর রাতখানে নামের এক ফেসবুক ব্যবহারকারী ভিডিওটি আপলোড করেন, যা মুহূর্তে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, রাস্তায় বসে মানুষের কাছে সাহায্য চাইছেন এক বৃদ্ধ, আর তার কোলে মাথা রেখে শুয়ে আছেন অসুস্থ স্ত্রী। দুজনেই দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছেন। প্রতিদিন তাদের ওষুধ কিনতে লাগে বিপুল অর্থ, যা নিয়মিত আয়ের অভাবে জোগাড় করা তাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়েছে। চরম দারিদ্র্য আর অসুস্থতার মাঝেও এই দম্পতির চোখে মুখে স্পষ্ট একে অপরের প্রতি গভীর ভালোবাসা ও নির্ভরতা। স্থানীয়দের মতে, তারা ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ধলা এলাকার বাসিন্দা। অনেকেই সামর্থ্য অনুযায়ী সহায়তা করলেও নিয়মিত চিকিৎসা চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজন স্থায়ী সহায়তা। এই মানবিক গল্প আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা শুধু কথায় নয়, বরং সবচেয়ে কঠিন সময়েও একে অপরের পাশে দাঁড়িয়ে থাকার নামই সত্যিকারের ভালোবাসা। সমাজের বিত্তবান ও মানবিক মানুষদের একটু সহযোগিতায় বদলে দিতে পারে এই দম্পতির জীবনের গল্প। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।